হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে ডাব্লিউবিসিএস বা West Bengal Civil Service Executive Examination নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গে মূলত পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি এই ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষার সমগ্র পর্বটি কন্ডাক্ট করে থাকে। পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষার স্কিম অ্যান্ড সিলেবাস আপলোড করেছে। সেই সঙ্গে একটি শর্ট নোটও উল্লেখ করেছে। শুধুমাত্র এই শর্ট নোটের শেষ লাইনটা আমি বলছি, সেখানে পরিষ্কার লেখা রয়েছে, "This new scheme and syllabus shall come into effect on and from W B C S Executive E T C Examination দু হাজার পঁচিশ। তাই দু হাজার পঁচিশ সালে যারা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষা দেবেন বলে মনস্থির করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে বুঝে নিন সমগ্র পরীক্ষার পর্বটি। কারণ বিজ্ঞপ্তি প্রকাশের পর এক্সামের প্রস্তুতি নিলে প্রস্তুতি কিন্তু খুব একটা ভালো হবে না এবং খুব ভালো প্রস্তুতি না হলে এই পরীক্ষা সাফল্য পাওয়া খুবই কঠিন। তাই এখন থেকে শুরু করুন প্রস্তুতি। এই ভিডিওতে আলোচনা করব সমগ্র ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষার পর্বটি, অর্থাৎ টোটাল পরীক্ষার মধ্যে কতগুলো পেপার রয়েছে এবং কোশ্চেন প্যাটার্ন কী এবং পার্সোনালিটি টেস্ট এ কত নাম্বার থাকবে, এই সমস্ত বিষয়গুলি। সমগ্র ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষাটি দুটো পার্ট আছে। প্রথম পার্টটা হচ্ছে Preliminary এক্সামিনেশন এবং দ্বিতীয় পার্টটা হচ্ছে মেন এক্সামিনেশান। প্রথমে আলোচনা করব Preliminary এক্সামিনেশন নিয়ে। Preliminary এক্সামিনেশনের দুটি পেপার থাকবে, জেনারেল স্টাডিজ পেপার ওয়ান এবং General Studies paper two. General Studies paper one full marks দুশো, নম্বর অফ কোশ্চেন দুশো। কোশ্চেনের pattern objective type, multiple choice question বা M C Q. Standard of paper recognise university থেকে যে কোনো ফ্যাকাল্টির গ্র্যাজুয়েট স্ট্যান্ডার্ড। টাইম হচ্ছে two hours. General Studies paper two full marks দুশো, নম্বর অফ কোশ্চেন দুশো, question pattern objective type, multiple choice question বা M C Q. Standard of paper recognise university থেকে যে কোনো ফ্যাকাল্টির গ্র্যাজুয়েট স্ট্যান্ডার্ড। এক্সামিনেশন টাইম হচ্ছে two hours. General Studies paper two এর মিনিমাম কোয়ালিফাই মার্কস ফিক্সড করা আছে, সেটা হচ্ছে থার্টি থ্রি পারসেন্ট।
মূল্যায়নের জন্য জেনারেল স্টাডিজ পেপার ওয়ান এবং পেপার টু উভয় ক্ষেত্রে এক্সাম দিতে হবে। কোনো একটিতে অ্যাপিয়ার না থাকলে ডিসকোয়ালিফাই বলে গণ্য হবেন। সুতরাং Preliminary পরীক্ষা হচ্ছে মেন এক্সামিনেশনে প্রার্থী বাছাইয়ের জন্য স্ক্রিনিং টেস্ট মাত্র। এই পরীক্ষায় প্রাপ্ত নম্বর মেরিট লিস্টের ক্ষেত্রে কাউন্ট করা হবে না, কিন্তু কোয়ালিফাই করতে হবে। একটি বছরে Preliminary পরীক্ষায় কোয়ালিফাইড বলে বিবেচিত হলে ওই বছর ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ মেন পরীক্ষায় বসার জন্য তিনি এলিজিবল বা যোগ্য বলে গণ্য হবেন। এরপর আলোচনা করব মেন এক্সামিনেশন নিয়ে। মেন এক্সামিনেশনের আবার দুটো ধাপ রয়েছে, একটা হচ্ছে রিটিন এক্সামিনেশন বা লিখিত পরীক্ষা, আর একটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট। রিটিন এক্সামিনেশনের প্রশ্ন কনভেনশনাল টাইপ বা যেটাকে আমরা চলতি কথা বলি প্রথাগতভাবে ডেসক্রিপটিভ টাইপ। মেন এক্সামিনেশনের টোটাল পেপার হচ্ছে দশটি, এর মধ্যে দুটি paper, paper A Bengali oblique Nepali এবং পেপার টু ইংলিশ, এই দুটো পেপারে কিন্তু কোয়ালিফাই করতে হবে। বাকি আটটি পেপার অর্থাৎ paper one to paper eight compulsory paper. এবার আলোচনা করব এই লিখিত পরীক্ষা বা রিটেন এক্সামিনেশনে মোট দশটি পেপার অর্থাৎ পেপার এ, পেপার বি এবং ওয়ান টু এইট যেটাকে আমরা বলি কম্পালসারি পেপারের মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে। Paper A Bengali oblique Nepali full marks তিনশো, পেপার বি ফুল মার্কস তিনশো এবং এই পেপার বিটা হচ্ছে ইংলিশ। এই পেপার এ এবং পেপার বি উভয় পেপারের স্ট্যান্ডার্ড মাধ্যমিক বা সমতুল্য। এই পেপার এ এবং পেপার বি প্রত্যেকটিতে কোয়ালিফাই মার্কস থার্টি পার্সেন্ট বা তার বেশি। এই পেপার এ এবং পেপার বিতে প্রত্যেকটিতে থার্টি পার্সেন্ট বা তার বেশি মার্কস পেলে তবেই মেন এক্সামিনেশনের কম্পালসারি পেপার অর্থাৎ ওয়ান টু এইট, এক থেকে আটটা যে সিরিয়াল নাম্বার অনুসারে পেপারগুলো রয়েছে সেই পেপারের উত্তরপত্র বা অ্যান্সার বুক মূল্যায়ন করা হবে। পেপার এ এবং পেপার বি এর নম্বর মেরিট লিস্টের ক্ষেত্রে কাউন্ট বা গণনা করা হবে না। এবার আলোচনা করব মেরিট লিস্ট তৈরির ক্ষেত্রে যে পেপারগুলোর মার্কস কাউন্ট বা গণনা করা হবে, অর্থাৎ পেপার ওয়ান টু এইট যা বা কম্পালসারি পেপার এবং অপশনালের দুটি পেপার গ্রুপ এ এবং বি এর ক্ষেত্রে ফুল মার্কস নিয়ে, অর্থাৎ এই কম্পালসারি পেপার এবং অপশনাল পেপারের ফুল মার্কস নিয়ে এখন আলোচনা করা হবে।
Compulsory paper one English essay, full marks দুশো পঞ্চাশ, examination time three hours. Paper two tradition and culture of Bengal, full marks দুশো পঞ্চাশ, examination time three hours. Paper three general studies one, full marks দুশো পঞ্চাশ, examination time three hours. Paper four general studies two, full marks দুশো পঞ্চাশ, examination time three hours. Paper five general studies three, full marks দুশো পঞ্চাশ, examination time three hours. Paper six general studies four, full marks দুশো পঞ্চাশ, examination time three hours. Paper seven optional subject paper, paper eight optional subject paper, অর্থাৎ অপশনাল একটা সাবজেক্টের দুটো পেপার থাকে, সেটা হচ্ছে পেপার সেভেন এবং পেপার এইট, যেটাকে আমরা সহজ ভাষা বলি অপশনাল সাবজেক্ট পেপার ওয়ান বা অপশনাল সাবজেক্ট পেপার টু। এই অপশনাল সাবজেক্ট পেপার ওয়ান এবং অপশনাল সাবজেক্ট পেপার টু এর ফুল মার্কস দুশো পঞ্চাশ করে, examination time three hours. W B C S পরীক্ষার মোট চারটি সার্ভিস অ্যান্ড পোস্ট থাকে, যেমন group A O B, C এবং ডি। এ ও বি সার্ভিস পোস্টে একটি অপশনাল সাবজেক্টের দুটি পেপার নিতে হবে। সি এবং ডি সার্ভিস অ্যান্ড পোস্টের কোনো অপশনাল সাবজেক্ট কিন্তু নাই। এবার মেন এক্সামিনেশনের কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই জানা দরকার, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। ডব্লিউবিসিএস মেন পরীক্ষার মোট চারটি গ্রুপ থাকবে, group A, group B, group C এবং গ্রুপ ডি। মেন এক্সামিনেশনের প্রশ্ন হবে কনভেনশনাল টাইপ। কম্পালসারি পেপারের স্ট্যান্ডার্ড হবে রেকগনাইজ ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট লেভেলের মতো। একটি অপশনাল সাবজেক্টের দুটি পেপারের কোয়েশ্চেন হবে কনভেনশনাল টাইপ এবং পরীক্ষার স্ট্যান্ডার্ড হবে রেকগনাইজড ইন্ডিয়ান ইউনিভার্সিটির ল, মেডিকেল সার্ভিস এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলি ছাড়া অনার্স ডিগ্রি এক্সামিনেশনের সমতুল্য। পেপার ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ পেপার ছাড়া কম্পালসারি পেপার এবং অপশনাল পেপারের উত্তর লিখতে হবে ইংলিশ বা বেঙ্গলিতে, যদি না কোয়েশ্চেনে উত্তর লেখার ল্যাঙ্গুয়েজ বিষয়ে কোনো নির্দেশ না দেওয়া থাকে। ক্যান্ডিডেটদের একটি বিশেষ পেপারে সব প্রশ্নের উত্তর একই ল্যাঙ্গুয়েজে লিখতে হবে।
তাহলে দেখা যাচ্ছে মেন এক্সামিনেশনের যে সারাংশ সেটা হচ্ছে গ্রুপ এ এবং বি এর ক্ষেত্রে দুটো কোয়ালিফাই পেপার, ছটা compulsory paper plus one optional সাবজেক্টের দুটি পেপার। গ্রুপ সি এবং ডি পোস্টের ক্ষেত্রে দুটো qualify paper plus six compulsory paper, এক্ষেত্রে কিন্তু কোনো অপশনাল সাবজেক্ট নাই। এবার এই মেন এক্সামিনেশনের শেষ ধাপ হচ্ছে পার্সোনালিটি টেস্ট। মেন এক্সামিনেশনের রেজাল্ট মেরিটের ভিত্তিতে group A B C D পোস্টের ক্যান্ডিডেটদের পার্সোনালিটি টেস্টে ডাকা হবে। গ্রুপ এ এবং বি এর ক্ষেত্রে পার্সোনালিটি টেস্ট হবে দুশো নম্বর, সি এর ক্ষেত্রে একশো পঞ্চাশ, গ্রুপ ডি এর ক্ষেত্রে একশো। পার্সোনালিটি টেস্ট সম্পর্কে একটি নোটে বলা আছে, no separate personality test shall be held for different group visualize group A, group B, group C, group D in respect of a candidate. Marks will be awarded according to different service against allotted full marks for personality test. W B C S executive main এক্সামিনেশনের new syllabus and স্কিমের এগারো নম্বর পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই এগারো নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে উল্লেখ করা রয়েছে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ডিডাকশান অফ মার্কস, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে মার্কস কেটে নেওয়া হবে। যেমন এক নম্বর পয়েন্টের রেখা উল্লেখ রয়েছে, a deduction of ten percent of full marks shall be made from the total marks secured by a candidate in a particular paper if he or she disclose his or her identity by writing his or her name, roll number or by putting any identifying mark in answer script of that paper. সুতরাং এই পয়েন্টটা সম্পর্কে কিন্তু খুব কনসাস হতে হবে। দু নম্বর পয়েন্টে যেটা উল্লেখ করা রয়েছে, there shall be negative marking for each wrong answer to multiple choice question বা এমসিকিউ টাইপ কোশ্চেন। এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যারা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বলবো এই দুটো পয়েন্টকে অবশ্যই কিন্তু মাথার মধ্যে রাখবেন। এরপর আলোচনা করব সার্ভিস অ্যান্ড পোস্ট অনুসারে, অর্থাৎ A B C D group wise total কত নম্বরের মার্কস দিতে হবে।
গ্রুপ এর ক্ষেত্রে বাইশশো মার্কস, গ্রুপ বি এর ক্ষেত্রে বাইশশো, গ্রুপ সি এর ক্ষেত্রে টোটাল ষোলোশো পঞ্চাশ মার্কস, গ্রুপ ডি এর ক্ষেত্রে ষোলোশো মার্কস। অর্থাৎ এই যে গ্রুপ এ বাইশশো, গ্রুপ বি বাইশশো, গ্রুপ সি ষোলোশো পঞ্চাশ এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে এই ষোলোশো নম্বরের পরীক্ষা কিন্তু দিতে হবে। এরপরে দেখা যাক ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কে কি বলা আছে। ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কে বলা হচ্ছে কম্পালসারি পেপারের নাম্বার অর্থাৎ পেপার ওয়ান টু এইট এবং পার্সোনালিটি টেস্টের অর্জিত মার্কসের ভিত্তিতে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। আশা করি সমগ্র ভিডিওটি দেখলে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এক্সামিনেশন সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।